আজ নিয়ে চলে এসেছি মাছপ্রিয় বাঙালির একেবারে নিজস্ব একটি রেসিপি, মাছের আলু পেঁয়াজ দিয়ে তেল চচ্চড়ি রেসিপি। গরম ভাতের সাথে এই একটা রেসিপি থাকলে কিন্তু আর অন্য কোনো পদের দরকার হবে না, এতটাই সুস্বাদু হয় এটা খেতে। তাহলে চলো দারুণ স্বাদের এই রেসিপিটি শুরু করা যাক। Hello friends, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ভালো আছি। আমার নতুন একটি রান্নার রেসিপিতে তোমাদেরকে অনেক অনেক welcome. একদম বাজার থেকে কিনে আনা ফ্রেশ বড় কাতলা মাছের তেল নিয়ে চলে এসেছি। তো আজকে কাতলা মাছের আলু দিয়ে পেঁয়াজ দিয়ে তেল চচ্চড়ি করব। তো পুরো ভিডিওটা স্কিপ না করে তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের অবশ্যই ভালো লাগবে। তো বন্ধুরা, এখানে আমি কড়াই বসিয়ে দিয়েছি আর কড়াইটা গরমও হয়ে গেছে। এবার আমি কড়াতে তেল দিয়ে দেবো। তেলের পরিমাণটা কিন্তু আমি একদম অল্প রেখেছি, কারণ কাতলা মাছের তেলটা একদম ফ্রেশ আর তেল থেকে অনেক তেল বেরিয়ে যায় সেটা তোমরা জানো। তো সেই কারণে আমি কিন্তু তেলটা খুবই কম দিয়েছি। তো তোমাদের রেসিপিটা তো আমি পুরো দেখাবই। আর এখানে দেখো আমি রসুন দিয়ে দিয়েছি আর কয়েকটা কাঁচা পাকা লঙ্কাও আমি দিয়ে দিয়েছি চিড়ে রাখা। তো একটু ভালো করে ভেজে নেব, তারপরে দিয়ে দেবো পেঁয়াজ। তো পেঁয়াজগুলো কুচিয়ে নিয়েছিলাম আগের থেকেই, তো একটু ভেঙে ভেঙে পেঁয়াজগুলো কড়াতে দিয়ে দিচ্ছি। তো অল্প করে একটু নেড়ে চেড়ে নেব। আমি যেহেতু তেলের পরিমাণটা একদম কম দিয়েছি, তো আমি রান্নাটা কিন্তু আজকে একটু অন্যরকম করে করব। আর এখানে পেঁয়াজগুলো আমি অল্প করে ভেজে নিয়েছি, আর দেখতেই পাচ্ছ একটু হালকা হালকা কালার চলে এসেছে পেঁয়াজগুলো দিয়ে। এরপর আমি দিয়ে দিলাম মাছের তেলটা। তো বন্ধুরা, তোমরা হয়তো মনে করছো একদম অল্প তেলে কিভাবে রান্না করব। আর কড়াতে মাছের তেলটা দিয়ে দিয়েছি, এবার ভালো করে একটু নেড়ে চেড়ে দেবো। আর বন্ধুরা দেখো, নাড়তে নাড়তেই কিন্তু অল্প অল্প তেল বেরোতে লেগেছে। এবারে তোমাদেরকে একটু ভালো করে দেখাই, দেখো কি পরিমাণে তেলটা বেরিয়েছে। তো সেই কারণে কিন্তু আমি অনেক অল্প তেলে রান্না করছি আজকে, যেহেতু মাছের তেলটা একদম ফ্রেশ ছিল আর পুরো ধপধপে সাদা ছিল। আর কাতলা মাছের তেল থেকে প্রচণ্ড পরিমাণে তেল বেরোয়, তোমরা হয়তো বাড়িতে রান্না করে দেখেছো। তো সেই কারণে কিন্তু তেলটা আমি অনেকটাই কম দিয়েছি। তো দেখো পেঁয়াজগুলো একটু ভেজে নিয়েছি ভালো করে, আর এইভাবে তেল বেরিয়েছে। আর আমি এখানে আলু দিয়ে আজকে তেল চচ্চড়ি করব। তো আলুটা একটু ডুমো ডুমো করে কেটে নিয়েছি। তো আমি তেলের ওপরে আলুগুলো দিয়ে দিলাম, আর এরপরে দিয়ে দিচ্ছি টমেটো। তো বন্ধুরা, আলুগুলো কিন্তু এইভাবে তেলের ওপরে একদম লো ফ্লেমে আস্তে আস্তে সিদ্ধ হবে। তো আমি কিন্তু গ্যাসের ফ্লেমটা বাড়াইনি, একদম লো ফ্লেমে কিন্তু আমি মাছের তেল চচ্চড়িটা রান্না করব। তোমরা যদি এইভাবে আগের থেকে অল্প তেলের মধ্যে রসুন, লঙ্কা, পেঁয়াজটা আগে ভেজে নাও, তারপরে মাছের তেলটা দাও, তাহলে মাছের তেল থেকে যে আষ্টে গন্ধটা আসে সেটা আসবে না। একবার আমার প্রসেসটা ফলো করে অবশ্যই বাড়িতে মাছের তেল চচ্চড়িটা রান্না করে দেখবে, ভালো লাগবে। তো এবার আমি একে একে সব গুঁড়ো মশলাগুলো অ্যাড করে দিলাম। ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, হলুদ, নুন তারপরে ভাজা মশলা সব কিছুই কিন্তু আমি দিয়ে দিলাম একবারে। এবার আমি ভালো করে নাড়াচাড়া করে নেব। আর এখানে দেখো শুকনো খোলায় ভেজে রাখাও সেই ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো যে মশলাটা বানিয়ে রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম। এবার খুব ভালো করে আস্তে আস্তে নাড়াচাড়া করব। আর গ্যাসের ফ্লেমটা একদম কমানো থাকবে। আর তেলের পরিমাণটা দেখে বুঝতেই পারছো মাছের তেলটা থেকে কতটা তেল বেরিয়েছে। আমি এখানে মাছের তেল রান্না করেছি একদম লো ফ্লেমে, আর আমি কিন্তু ঢাকনা দিইনি। তো ঢেকে রান্না করলেও মাছের আষ্টে যে তেলের গন্ধটা আসে সেটা কিন্তু আসতেই পারে। তো সেই কারণে বন্ধুরা আমি ঢেকে রান্না করিনি। আর ওপর থেকে দিয়ে দিলাম গরম মশলা। মাছের তেল আমার কমপ্লিট। এবার তোমাদেরকে দেখাচ্ছি কতটা তেল বেরিয়েছে। দেখো তেলের পরিমাণটা কতটা বেরিয়েছে। তো আমি তুলে নেওয়ার পরে এতটা তেল কড়াতে থেকে গেছে। তো বন্ধুরা মাছের তেল ঝাল আলু পেঁয়াজ দিয়ে চচ্চড়ি আমার রেডি। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে আমাকে জানিও, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, আর ভালো লাগলে লাইক শেয়ার করে দিও, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। আমার ভিডিওর নোটিফিকেশান সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। আবার আসছি নতুন একটা রান্নার রেসিপি নিয়ে।